এতদিন তো শহীদ পরিবার বলেন, বাংলাদেশের সাধারণ জনগণ যারা বিচার চায় এই গণহত্যার, তারা জুলাই গণহত্যার বিচার চেয়ে চেয়ে দ্বারপ্রান্তে ঘুরেছে, বিভিন্ন আন্দোলন করেছে। এবং আজকের আমাদের দাবি হচ্ছে যে সাম্প্রতিক আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব হত্যাকারীরা রয়েছিল, সেই প্রত্যেকটা হত্যাকারীকে কিন্তু জামিন দেওয়া হয়েছে। তাই সেই জামিন যারা দিল, সেই আইন উপদেষ্টা এবং ফ্যাসিস্টের দালালি করা বিচারপতিদের আমরা পদত্যাগ চাচ্ছি। এটা আমাদের মূল দাবি। এবং আমরা আজকে শুধুমাত্র এখানে আসিনি, আমরা এই বিচারের আন্দোলন সেই জুলাইয়ের পর থেকেই করে আসছি আসলে, কারণ আমরা ফলপ্রসূ কোনো বাস্তবায়ন দেখিনি, কোনো কারো বিচার হয়েছে এমন কোনো কিছু আমরা দেখিনি। তো এই যে আইন উপদেষ্টাদের পদত্যাগ চাইতে যে আমরা বাধ্য হলাম, এই আন্দোলনটা আসলে আরও কিছুদিন আগে সচিবালয় থেকে স্টার্ট হয়েছিল। আমরা গতকালকেও যমুনা অভিমুখে প্রায় রাত 10টা পর্যন্ত ছিলাম এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মূল কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যারা জুলাইয়ের 24 সালে সম্মুখ সারিতে থেকে আন্দোলনের ঘোষণা করেছিল, সেই আন্দোলনের ঘোষকরা আসলে এখন কোথায় এবং প্রকাশ্যে যে হত্যাকারীদেরকে জামিন দেওয়া হচ্ছে সে ব্যাপারে তাদের মতামত কি, তারা কি আসলে আমাদেরকে সংহতি জানায় কিনা, তারা কি চায় কিনা এই হত্যাকারীদের বিচার হোক, সেটা সম্পর্কে জানার, তাদের মতামত জানার এবং আমাদের সাথে যারা সংহতি জানায় তাদের আমাদের প্রতি আহ্বান জানার যাতে একসাথে আমাদের আন্দোলনটাকে সফল করতে আমরা সক্ষম হই তাদের নিয়ে।
ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি একজন পুলিশকে কিন্তু না জানিয়ে কিন্তু জামিন দেওয়া হয়েছে, সে এখন দেশের বাইরে আছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে না জানিয়ে জামিন বলতে দেশের বাহিরে আসলে যেমন চোখে দেখা যে সকল ফ্যাসিস্টরা আশেপাশে ঘুরে হয়তো অনেকে প্রতিবাদ করবে, সেটা নিয়ে কারা তাদেরকে জামিন দিল অনেক রকমের কথা হবে। তাই যারা একদম মেইন মেইন ফ্যাসিস্টগুলো তাদেরকে ধরে ধরে হয়তো বিদেশে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশের রাষ্ট্রের ক্ষতি করে রাষ্ট্রের অর্জিত টাকা দিয়ে তাদেরকে বিদেশে পাঠানো হচ্ছে। এবং যারা অন্যান্য ফ্যাসিবাদের দালালরা আছে তাদেরকে এক এক জায়গায় নিয়োগ বদলি করা হচ্ছে। যাদের নামে আমরা প্রতিবাদ করছি, যাদের বিরুদ্ধে এক একটা আমরা পোস্টার বানাচ্ছি, তাদেরকে এক এক জায়গায় নিয়োগ করে দেওয়া হচ্ছে। আবার অনেকজনকে অনেক টাকা, এককালীন টাকা দিয়ে অবসরপ্রাপ্ত করে দেওয়া হচ্ছে। তাহলে এই বিষয়টা আসলে কখনোই নতুন বাংলাদেশের কাছ থেকে আমাদের আশাযোগ্য না, কারণ এটা আমরা দেখেছি হাসিনার আমলে। হাসিনার আমল এখন আর বাংলাদেশে নাই, হাসিনা চলে গেছে, আর হাসিনার আমলের পুনরাবৃত্ত বাংলাদেশের ছাত্র জনতা বা সাধারণ জনতা চায় না। তাই আমরা চাই না পরবর্তীতে হাসিনার কোনো দালাল বা কোনো ফ্যাসিবাদী দালাল বা কোনো দুর্নীতিবাজ বাংলাদেশে এভাবে ক্ষমতা ভোগ করে যাক, আর সাধারণ জনগণ আমরা এভাবে রাস্তায় রাস্তায় দৌড়াই।
আপনার কি মনে হয় যে এই আইন উপদেষ্টা কি আসলে বিচার কার্যক্রম করতে পারবে ফ্যাসিস্টদের?
কখনোই পারবে না। আসলে এই আইন উপদেষ্টা তাদেরকে বানানো হয়েছে, বিভিন্ন উপদেষ্টা, এখানে 90% উপদেষ্টাই হচ্ছে আওয়ামী লীগের দালালি করা উপদেষ্টা, আর বাকি যে 2% তারা হয়তো বা নিরপেক্ষ থেকেছে, তারা এইগুলো যায়নি সেগুলো যায়নি, এমন একটা অবস্থা। তো এই আইন উপদেষ্টা যারা, তারা বিচার তো করেইনি, উল্টো জামিন দিয়ে দিয়েছে, যে সরাসরি প্রকাশ করে তারা ফ্যাসিবাদেরই দালাল। তারা চাচ্ছে ফ্যাসিবাদী বাংলাদেশে আবার ফিরে আসুক, এই ফ্যাসিবাদের দালালরা পুনরায় বাংলাদেশের মানুষকে খুন করুক। তাই এই ফ্যাসিবাদের দালালদেরকে নতুন বাংলাদেশ আমরা কখনোই আকাঙ্ক্ষা দেখতে পারি না। এবং তাদের মাধ্যমে প্রতিটা সেক্টরে আমাদের যেভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে, আমাদের জনকাঙ্ক্ষা বেহাত গেছে, বিপ্লব বেহাত গেছে, আমরা চাইবো না পরবর্তীতে এই জিনিসটা বহাল থাকুক। এবং আমরা অবশ্যই চাচ্ছি এইসব ফ্যাসিবাদের দালালদেরকে এবং যারা বিপ্লবকে ধারণ করে না, যারা বাংলাদেশকে ধারণ করে না, তাদের দিয়ে বাংলাদেশ পরিচালনা করা হোক।
গণ অভ্যুত্থান গিয়ে আপনি কি পেয়েছেন এবং কি আশা করেছিলেন বা কি পান নাই?
জীবন দিয়েছিল, একদিকে লাশ পড়তেছিল, অন্যদিকে ওদিকে চিকিৎসা হচ্ছিল না, হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হচ্ছিল না।
আসলে গণ অভ্যুত্থানের পর শুধু হাসিনা বাংলাদেশ থেকে ভারতে গেছে এবং হাসিনার যে স্বৈরাচারী এজেন্ডা, ভারতের দালালি করা এজেন্ডা, মুজিববাদের আন্ডারে যে এজেন্ডা আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগ আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশের বিএনপিতে ঢুকে পড়েছে এবং বাংলাদেশে যারা ফ্যাসিবাদ সমর্থন করে এবং যারা সেফ এক্সিটে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী কাঠামোকে পুনর্বাসন করতে চাচ্ছে তাদের মাঝে ঢুকে যাচ্ছে।
কি একটা অবস্থা! একদিকে আর্মি, পুলিশ, বিডিআর, সমস্ত সরকারি বাহিনীগুলো তাদের সাথে আওয়ামী লীগের দোসর তারা। তখন মনে হয়েছিল এই সমাজে বা এই দেশে কখনোই আওয়ামী লীগকে বিতাড়িত করা সম্ভব না। কিন্তু এই জুলাই শহীদ যোদ্ধারা দেখিয়ে দিয়েছিল যে কিভাবে রক্ত দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করতে হয়।
আগে আওয়ামী লীগ নামে তারা এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতো, এখন হচ্ছে গুপ্ত একটা সংগঠন হয়ে এবং বিভিন্ন সংগঠনের মধ্যে, রাজনৈতিক দলের মধ্যে ঢুকেছে এবং আরেকটা হচ্ছে বাম দল দাঁড় করিয়ে, এই বাম দল হচ্ছে হাসিনার দালালি করে গেছে।
আর 24 সাল, 25 সাল, 24 সালের কোনো একটা
তো এই কয়েকটা মাধ্যমে তারা পুনরায় বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছে।
হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে পাই, বরঞ্চ আমরা এটা দেখতে পাই যেখানে খুনিদেরকে
ফ্যাসিবাদ কি আবার পুনর্বাসিত হবে বলে মনে করেন?
আসলে আমরা এখনো আশা রাখি এবং আশা দেখি যে বাংলাদেশের জনগণ এত তাড়াতাড়ি এসবকে ভুলে যাবে না, ইতিহাসকে এত তাড়াতাড়ি ভুলে যেতে দিব না।
জামিন দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাই আওয়ামী লীগ আজও বাংলাদেশে ঢাকার বুকে মিছিল করে।
আমরা আমাদের শেষ পর্যন্ত এখানে থাকছি, আমরা আমাদের শেষ পর্যন্ত লড়াই করে যাচ্ছি এবং আমাদের আহ্বান থাকবে এবং আশা থাকবে।
আমরা দেখতে পাই
আমরা এর আগে অবশ্যই অনেকগুলো রাজনৈতিক দল ছিল, কিন্তু আমরা যখন দেশের ক্ষেত্রে আন্দোলন করেছি তখন কিন্তু আমরা রাজনৈতিক দলমত সবকিছু ভুলে আন্দোলন করেছি।
প্রশাসনের উদাসীনতা। এই প্রশাসন যারা আমার ভাইদের উপরে বুকে গুলি করেছিল, সেই প্রশাসন দিয়ে আবার এই ভাইদেরকে বিচার কিভাবে করা সম্ভব, আমার মাথায় সেটা আসে না।
তাই পরবর্তীতে আমরা যদি জুলাইয়ের স্পিরিটকে ধারণ করতে পারি এবং বাংলাদেশ রক্ষার ক্ষেত্রে কেবল বাঙালি পরিচয়ে আমরা যদি লড়াই করে যেতে পারি, তাহলে আমার মনে হয় না কখনোই আর ফ্যাসিবাদ পুনর্বাসন হবে।